অদস্ত বঙ্গবন্ধু যেই জাতির পিতা ইব্রাহিম আলাহ ইসলাম সেই জাতির পিতা নয় ইব্রাহিম আলাহ ইসলাম যেই জাতির পিতা বঙ্গবন্ধু সেই জাতির পিতা নয় অতএব দুটার মধ্যে সাংঘর্ষিক কোনো কিছু নাই এটার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই এটার সাথে সম্পর্ক হলো বগুলের একটা টুকরার স্বাধীনতার সম্পর্ক বগুলি পরিমাপের একটা এক টুকরা মাটির স্বাধীনতার সম্পর্ক যার হাতে এটা স্বাধীন হয় তাকে ওই দেশের জনগণের ওই দেশের অধিবাসীদের জন্য জাতির ভিতা বলা আমি আপনাদেরকে আমার আসল বোঝানোর উদ্দেশ্য হইল হজরত ইব্রাহিম আলহ সালাম বাংলাদেশ স্বাধীন হওয়ার স্থপতি হিসাবে জাতির ভিতা না দোস্তাব হজরত ইব্রাহিম আলহ ইসলাম শুধু বাংলাদেশের মুসলমানদের জাতির পিতা নয় ভারতে মুসলমান আছে না নাই তাদেরও জাতির পিতা পাকিস্তানে মুসলমান আছে না নাই তাদেরও জাতির পিতা মিডল ইস্টে মুসলমান আছে না নাই এশিয়া মহাদেশের মধ্যে আফ্রিকা মহাদেশের মধ্যে আমেরিকা মহাদেশের মধ্যে ইউরোপ মহাদেশের মধ্যে অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে গোটা বিশ্বের মধ্যে যত মুসলমান আছে সমস্ত মুসলমানের ধর্মীয় জাতির পিতা হজরতে ইব্রাহিম আলহ সালাম আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো কেউ কেউ যেন এই কথা আবার মনে না করে ইব্রাহিম আলাইহিস জাতির পিতা মানে বঙ্গবন্ধুরে জাতির পিতা মানে না অদুস্ত বঙ্গবন্ধু যেই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সেই জাতির পিতা নয় ইব্রাহিম আলাইহিস সালাম যেই জাতির পিতা বঙ্গবন্ধু সেই জাতির পিতা নয় অতএব দোনোটার মধ্যে সাংঘর্ষিক কোনো কিছু নাই এটা লইয়া এগুলা হলো শব্দিক বহস এগুলা হলো শাব্দিক বিতর্ক এই শব্দিক বিতর্কের সাথে জাতির উন্নতি অবনতির কোনো সম্পর্ক Nine. I watch.